অনেকেই দেখি রোগী আসলে প্রথমেই নাক্সবম ব্যবহার করে, এ বিষয়ে আপনার মতামত কি?
অনেকেই অ্যান্টিডোট হিসেবে নাক্সবম ব্যবহার করে। অ্যান্টিডোট হিসেবে নাক্সবম ব্যবহার করার আগে জানা দরকার, হোমিওপ্যাথিতে কোনো বিশেষ নামে কোনো বিশেষ ওষুধ নেই, কোনো রোগের নামে নেই, কোনো লক্ষণের নামে নেই, যেটা একদম ফিক্সড যে এটা দিতেই হবে। নিয়মটা হলো রোগীর লক্ষণ সাদৃশ্যে আমাদের ওষুধ দিতে হবে। রোগীর ডিমান্ড কি বা আমাদের এই পৃথিবীর মূল ভিত কি? ভিত্তি হচ্ছে রোগী যে লক্ষণ নিয়ে আসবে সেই লক্ষণের আলোকে আমাদের ওষুধ দিতে হবে। রোগী যদি অন্য প্যাথিতে আসুক কিংবা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আসুক, আসলে তার মধ্যে যদি নাক্সবোম লক্ষণ থাকে আমরা নাক্সবোম দেবো, যদি পালসের লক্ষণ থাকে পালস দেবো, চায়নার লক্ষণ থাকে চায়না দেবো। তার সে ওই মুহূর্তে যে লক্ষণগুলো তার মধ্যে থাকবে সেই লক্ষণ সাদৃশ্যে যে ওষুধ আসে সেই ওষুধগুলো আমরা দেবো। হোমিওপ্যাথিতে অ্যান্টিডোট নামে ফিক্সড কোনো ওষুধ নেই, যেমন একটি বা দুইটি এমন না। অ্যান্টিডোট হিসেবে আমরা অনেকগুলো ওষুধ ব্যবহার করতে পারি। যেমন অ্যান্টিডোট হিসেবে আমরা পেয়ে থাকি, যেমন আছে Apis mel, arsenic album, borax, caladium, China, Cinnabar, Crinum sulph, fluoric acid, gelsemium, lycopodium, podophyllum, merc sol, natrum phos, nitric acid, nux vom, sulphuric acid, sulphur, thuja, এরকম করে অনেক ওষুধ আছে। এরকম অনেকগুলি ওষুধ আমরা আমি বেশ কয়েকটি ওষুধের নাম বললাম। এই সব ওষুধের সাথে যদি রোগীর লক্ষণের মধ্যে যে কোনো একটা মিলে যায় সেক্ষেত্রে থেকে আমরা একটা ব্যবহার করতে পারি। রোগীর লক্ষণগুলি যদি ওই মুহূর্তে থাকে থুজার মতো, সালফারের মতো, কিংবা লাইকোপোডিয়ামের মতো, অথবা বোরাক্সের মতো, ক্যালাডিয়ামের মতো, চায়নার মতো, যদি হয় নাইট্রিক অ্যাসিডের মতো, ন্যাট্রামসের মতো, মাক্সলের মতো, তাহলে আমি কেন নাক্স দিতে যাব? অ্যান্টিডোট হিসাবে আমরা এই বেশ অনেক কয়টা ওষুধের নাম বললাম। এই ওষুধগুলো থেকে রোগীর লক্ষণ সাদৃশ্যে যে কোনো একটি ওষুধ ব্যবহার করতে পারি। আর স্পেসিফিক যদি কেউ মনে করে যে আমি রোগী অ্যান্টি কোনো অন্য প্যাথি থেকে আসলেই আমরা সরাসরি নাক্স ব্যবহার করব, এমনটা হতে পারে না। আমাদের রোগী অন্য প্যাথি থেকে আসলে কিংবা হোমিওপ্যাথিতে অন্য ডাক্তার কাছে আসলে আমরা রোগীর লক্ষণের আলোকে যে ওষুধটি পাবো ওইটি দেবো। আমরা সরাসরি কখনো নাক্স ব্যবহার করতে যাব না। লক্ষণ সাদৃশ্যে যেটি আসে ঠিক ওইটি দেবো। অ্যান্টিডোটের নামে আমরা শুধু শুধু রোগীকে নাক্স ভূমিকা দিতে যাব না। রোগীর লক্ষণ যদি নাক্সের মতো না হয় কেন আমরা নাক্স দেবো? অতএব আমরা রোগী যে লক্ষণ নিয়ে আসবে সে লক্ষণের আলোকে যে ওষুধটা এই যে কয়টি ওষুধ আমি বললাম তার মধ্যে যেটির সাথে সাদৃশ্য হবে আমরা ঠিক ওই ওষুধটি আমরা ব্যবহার করতে পারি। সরাসরি আমরা শুধু নাক্স দিতে যাব না। ধন্যবাদ।